আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম বন্ধু তুমি আসবে। প্রিয় দর্শক, মাইলস্টোনের ওই ঘটনা এখনো মনের ভিতরে বাজছে। আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে মাইলস্টোনের ঘটনা নিয়ে সেলিব্রিটিদের ভাইরাল হওয়া কিছু ভিডিও উপস্থাপন করব, যেখানে এই মিথিলা এই মাইলস্টোন নিয়ে এত বাজে মন্তব্য করেছে যেটা শুনলে আপনিও এর প্রতি রাগান্বিত হতে বাধ্য হবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, এই মাইলস্টোনের ঘটনায় ওমর অন ফায়ার কি বলে চলুন দেখে নেওয়া যাক।
জুলাই জুলাই শুধুমাত্র একটা মাসের নাম না, স্টুডেন্টদের জন্য জুলাই হলো একটা অভিশাপ। কারণ যখনই জুলাই আসে তখনই বহু স্টুডেন্টরা হয়ে যায় চিরকালের জন্য চুপ, আর খালি হয়ে যায় শত শত মায়ের বুক।
সেই দিনের ঘটনায় 2 লিটার একটি পানির দাম হয়েছিল 600 টাকা। আর এটা নিয়েই নাছাবাই বিনোদনের অ্যাক্টর এই ছেলেটি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
40 টাকার পানি যারা 600 টাকা বিক্রি করে তারা আবার মানুষ হয় কি করে? মানুষের জীবনের চেয়ে যদি হয় ব্যবসাটা বড়, বিপদে তুমিও একদিন পড়বা, অপেক্ষা করো।
আসলে বন্ধুরা, বিপদে পড়লে হয়তো আল্লাহ তাআলা এদের সাথে 2 লিটার পানি 600 টাকা এটার হিসাব চুকিয়ে নিবে। তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে এই ভাইটি মাইলস্টোনে পড়ালেখা করত এবং তাকে দেখতে শুনতে একটু ভালো, যার কারণে কিছু চাপড়ি মেয়েরা তার প্রতি ক্রাশ খেয়েছে। এই সময় কি ক্রাশ খাওয়ার সময়? দেখুন ছেলেটি আবেগে আপ্লুত হয়ে গিয়েছে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এমন কিছু মেয়ে রয়েছে যারা এই ছেলেটির প্রতি ক্রাশ খেয়েছে এবং তাকে নিয়ে হাসি ঠাট্টা আনন্দ উল্লাস করছে, যেখানে মাসুম বাচ্চাগুলি দুনিয়া থেকে বিদায় নিয়েছে, শোক পালন করার কথা, তারা এই ছেলেটির উপর ক্রাশ খেয়েছে। তাহলে বুঝুন তাদের গার্জিয়ানরা আসলে কেমন কেমন মেয়ে আসলে তারা জন্ম দিয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি মিথিলাকে নিয়ে। গাইস, এই মিথিলা লাইভ করতেছিল সেই মাইলস্টোনের ঘটনার দিন এবং তাকে বলা হয়েছিল আপনি এমন সময়ে লাইভে আসলেন, বাংলাদেশে যখন এত সমস্যা চলছে, তখন এই মিথিলা কি বলে চলুন দেখে নেওয়া যাক।
এখন আপনার লাইভ দেখার অবস্থায় কেউ নাই আপু, বাংলাদেশে খারাপ খবর নেন আগে, পরে লাইভ করেন। আচ্ছা, বাংলাদেশের অবস্থা না এমনিই খারাপ থাকে, এর জন্য যে ট্যুরে আসছি, যে এর জন্য যে আগে আমি ফোন করে বলবো বাংলাদেশের অবস্থা কি ভালো কিনা, আমি লাইভে আসবো কিনা।
প্রিয় দর্শক, এর সম্পর্কে আর কি বলবো, যে ব্যক্তি ভালো আর মন্দ কি জিনিস সেটাই বোঝে না, তাকে সবাই সেলিব্রিটি বানিয়ে দিয়েছে। দেখুন এখনো পর্যন্ত সেই ছোট্ট ছোট্ট শিশু ভাইদের শিশু বোনদের বইগুলি সেখানে পড়ে রয়েছে, কিন্তু তারা আর দুনিয়ায় নেই। গ্যাস, এটা আসলে কত বড় হৃদয় বিদারক ঘটনা, হয়তো আপনারা অনুভব করলে, ফিল করলে বুঝতে পারবেন। দোয়া করি সবাইকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করুন। এই বলেই আজকের ভিডিও শেষ করছি। এই মিথিলা সম্পর্কে তাকে নিয়ে মন্তব্য করার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে কি করে এই মিথিলা লাইভে এসে বাংলাদেশে এত বড় একটি কষ্টদায়ক ঘটনা ঘটে গেল সেটা নিয়েও বাজে কথা বলছে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।